সরস্বতী পুজোর দিন আমি ঠিক কতটা মজা করলাম আর সারাদিন কি কি করলাম সব কিছু কিন্তু থাকছে আজকের এই ব্লগে। Hey, hello everyone, good morning and again welcome back to my another new blog. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দিনটা ছিল সোমবার। সকাল সকাল ঘুম থেকে উঠে এই হলুদ তেল মেখে স্নান করার মজাটা কিন্তু বেশ আলাদা, সেই ছোটবেলার থেকে করে যাচ্ছি।
নমঃ শিবায় নমঃ এসো করভা ওম শিবায় নমঃ এসো সিদ্ধ প্রবন্ধম শিবায় নমঃ প্রজ্বলিত দুপতিপম শিবায় নমঃ এসো সমাগ শুভকর্ণ।
আমাকে নাও, আমাকে।
এখন অঞ্জলি দেওয়া কমপ্লিট। অঞ্জলি দেওয়ার পর কিছুক্ষণ বসলাম, তারপর প্রসাদ খেয়ে চা খেয়ে তারপর এখন হচ্ছে আসলাম। এখন বাজে, এক সেকেন্ড, এখন বাজে 9টা। তো হ্যাঁ, আর প্রচন্ড ওয়েদারটা খুব খারাপ হচ্ছে, মানে একদম মেঘলা করে আসছে। তো এখন কিছুক্ষণ রেস্ট নিব, মানে একদম শরীর টরীর পুরো কাঁপছে। সেই সকালবেলা উঠছিলাম 6:30, উঠে স্নান করছি। তো এখন হচ্ছে একটু শুয়ে তারপর উঠে আবার রেডি হবো।
সেই সকাল 9টার সময় আসছিলাম অঞ্জলি দিয়ে, তারপর হচ্ছে এখন বাজে 11:30। এখনও হচ্ছে আমি বিছানা থেকে উঠিনি, কারণ ওয়েদার যে খুব একটা ভালো সেটা না। তো যার জন্য হচ্ছে মানে প্রচণ্ড আলসামি লাগছে আর শীতও লাগছে যে মানে ব্ল্যাঙ্কেট থেকে নামবো, তারপর হচ্ছে রেডি হবো, তারপর বেরোবো, মানে এটা একটা বিশাল বড় একটা আলসামো লাগছে। কিন্তু আবার না বেরোলে ওটাও ভালো লাগছে না, মনে হচ্ছে না একটু বেরোই। তো এখন হচ্ছে মনে হচ্ছে যে না উঠতেই হবে। তো এখন উঠবো, উঠে তারপর কিছু একটা খাবো, খেয়ে তারপর রেডি হবো, দেন বেরোবো। তো বের হতে হতে মোটামুটি ওই 1টা দেড়টা বাজবে, দেড়টা দুটো বাজবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো বাকি ব্লগটা।
এই নিয়ে তিনবার হলো যে বাড়িতে সরস্বতী পুজো করা হচ্ছে না। তো যেহেতু আমার বাড়ির থেকে মামা বাড়ি একদম কাছে, মামা বাড়িতেই সরস্বতী পুজো হয়, তাই প্রত্যেক বছর ওই সকালবেলা স্নান সেরে চলে যাই মামা বাড়িতেই। কিন্তু এবছর ওখানেও পুজো হয়নি, তাই এবছরের পুজোটা দিয়েছি, মানে অঞ্জলিটা দিয়েছি মাসির বাড়িতে। তারপর বাড়ি এসে বেশ অনেকক্ষণ ঘুমিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম সরস্বতী পুজো ঘুরতে। প্রথমে চলে গেছিলাম আমাদের ইউনিভার্সিটিতে, এই তো। তারপর ওখান থেকে বেরিয়ে এখন এখানে সবাই খেয়ে নিচ্ছে ফুচকা। আমি আর আলাদাভাবে আমার জন্য নিইনি, কারণ আমি খুব একটা ফুচকা খেতে ভালোবাসি না, ওই যখন মুড হয় তখনই যা খাই। তাই ওদের থেকে ওই এক দুটো টেস্ট করলাম। আর দেখো এই জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে না, বেশ ভালো লাগছে কিন্তু। প্রচুর ছবি, ভিডিও, রিলস অনেক কিছু করার পর ফাইনালি আমরা এখন টোটো করে যাচ্ছি খেতে। কিন্তু ওটা অ্যাকচুয়ালি লাঞ্চ করতে যাচ্ছি না স্ন্যাক্স খেতে যাচ্ছি সেটাই বলা মুশকিল, কারণ ঘড়িতে প্রায় ওই সন্ধ্যা 5টার মতন বাজে।
ভগবান।
ভগবান ভগবান ভিডিও কল করতেছেন না? ভিডিও। আমার ভিডিও কল করার জন্য যদি লোক থাকতো তাহলে তোর নিয়ে এরা লাগতো না আজকে। না এখন ব্যাপার না হয়ে।
এখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম ম্যাকউইলিয়াম স্কুল। শুনেছি আগের দিন এই স্কুলটাকে নাকি বেশ সুন্দর করে সাজিয়েছে, কিন্তু যেহেতু আগের দিন আর বের হইনি তাই আর সেরকম ঘুরেও দেখা হয়নি। তাই এখন সোজা চলে আসলাম এই স্কুলে। আর এসেই দেখছি সত্যি বেশ সুন্দর করে সাজিয়েছে। আর যখন এখানে আসি তখন ওই ঘড়িতে প্রায় সন্ধ্যা 6টার মতন বাজে। এখান থেকে বেরিয়ে আবার সোজা চলে যাব ইউনিভার্সিটিতে, কারণ ওখানে প্রোগ্রাম চলছে তখন। কখন বাড়ি ফিরবো তার কোনো ঠিক ঠিকানা ছিল না। ভেবেছিলাম পরের পার্টগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পরে এতটা আনন্দে মেতে গেছিলাম যে তাই আর কোনো রকম কোনো ভিডিও করতে পারলাম না। যাকে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি সুন্দর আরেকটি ভিডিওতে। আজকের কিছু ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.